এমন না মনা, একটু আয় না।
হ্যাঁ বলো মা, ডাকছো কেন? আমি ফোন ঘাটছিলাম, তুমি এতবার করে ডাকছো।
হাতে এসে একটু দুটো কাজ করে দিয়ে যা না। দেখ না, আজ আমার শরীরটা বড্ড খারাপ রে, আজ আমি পারছি না। একটুখানি আয়, এসে করে দিয়ে যা মা।
রান্না আমি? দেখো, আমাকে এইসবের মধ্যে জড়িয়ে না, আমি ওই রান্না বান্না ওসব করতে পারবো না। তুমি তাড়াতাড়ি রান্না করো তো, খুব জোর খিদে পেয়েছে, খাবো, খেয়ে আমি একটু ঘুমাবো, আমার ভালো লাগছে না।
পারবি না মা? আচ্ছা আচ্ছা, যা তুই গিয়ে রেস্ট নে, আমি আস্তে আস্তে সব করে নিচ্ছি, ঠিক আছে? যা তুই ঘরে যা।
আহ, আজকে শরীরটা খুব খারাপ লাগছে। ও তো অফিসে বেরোবে, রান্না করতে একদম ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, শাশুড়ি মারও তো আজকে শরীর খারাপ, আমাকেই রান্নাটা বোধহয় করতে হবে। যাই করি। আজকে যদি মা থাকতো তাহলে হয়তো মাই রান্নাটা করে দিত, কিন্তু কিছু তো করার নেই, এখানে আর মা নেই। আগে নয় হয়ে যেত, কোনো অসুবিধা ছিল না, রান্না না করলেও চলে যেত, কিন্তু এখন তো শাশুড়ি মারও শরীর খারাপ, আমি এখানে একা, আমার বরই বা কি খেয়ে যাবে কাজে করে দিই।
ও মা, मेरी माँ,
বড্ড মিস করি মা তোমাকে।
प्यारी माँ।